এই বিশ্বকাপে বাংলাদেশের প্রাপ্তি কি? সহজ কথা, দুইজন, দুই তরুণ ক্রিকেটার যাদের এই বিশ্বকাপটা একেবারে নতুন, এক্সপেরিয়েন্স কোনো কিছু নাই বা অল্প একটু আছে, সেটুকু দিয়ে মেলে ধরছে একাগ্রতা, নিবেদন, নিংড়ে দেওয়ার মানসিকতা, তীব্র মনোভাব, তীব্র মনশক্তি, জেদ, আগ্রাসী মনোভাব, সব কিছু মেলে ধরছে, দেশপ্রেম এবং সফল হওয়ার ইচ্ছা, লক্ষ্য পূরণের ইচ্ছা। সেই দুজনকে রিশাদ হোসেন আউটস্ট্যান্ডিং ভাই, আউটস্ট্যান্ডিং বোলিং কি করছে, একটা ম্যাচে শুধু উইকেট পায় নাই, তার উইকেট সংখ্যা প্রবাবলি 14টা, প্রতি ম্যাচে 2টা করে উইকেট। তার প্রথম বিশ্বকাপ, tall leg spinner, what a man, what a cricketer. তার জন্য অনেক অভিনন্দন, অনেক শুভেচ্ছা। এবং প্রয়োজনে সে ব্যাট চালাতে পারে, ইন্ডিয়া বুঝছে। ওই অল্প কয়েকটা বলে 24 রান, 3টা ছক্কা, ইন্ডিয়ার বোলিংয়ের বিপক্ষে ইন্ডিয়া বুঝছে, যারা বুঝছে তারা বুঝছে। ব্যাটিংটাও চালাতে পারে, বোলিংটা তো লেগ স্পিন যে একটা শিল্প, একটা পার্মানেন্ট একটা ক্লাসিক্যাল সঙ্গীত, সেটা বুঝাই দিছে রিশাদ, এবং সেটা করবে সে। বাংলাদেশে তো লেগ স্পিনাররা সবচেয়ে অবহেলিত, সেই জায়গাটাতে রিশাদ একটা ট্রেডমার্ক শুরু করলো মাত্র। অনেক অনেক শুভেচ্ছা, ভালোবাসা। এইটা ধরে রাখবেন, মাটিতে থাকবেন, একদম যেরকম মানসিকতা আপনার আছে সেটা আপনি টিল the last match, যেদিন লাস্ট ম্যাচ খেলবেন বাংলাদেশের জার্সি পরে, সেদিন পর্যন্ত থাকবেন রিশাদ। আপনাকে অনেক ধন্যবাদ, শুভেচ্ছা। আর একজন তানজিদ হাসান সাকিব, সাকিব বলি আমরা, সিলেটের ছেলে, খুবই তুখোর, আন্ডার 19 আমি ওকে চিনি, সম্ভবত ওর প্রথম ইন্টারভিউ আমার নেয়া। সেই সাকিব, জুনিয়র সাকিব, তানজিদ হাসান বললে আমার ভালো লাগে, যদিও তার আইডল সাকিব। তানজিদ হাসানের যে বোলিং অ্যাগ্রেশন, অনেকে বলতেছে ভাই কোহলির উইকেট পাওয়ার পরে ওরকম উল্লাস, আরে ব্যাটা এটা তো বোলারদের সহজাত, ফাস্ট বোলারদের অ্যাগ্রেশন থাকবে না তো কী থাকবে? প্রধান যে আকর্ষণ, প্রধান যে বিনোদন, প্রধান যে উপসংহার, সেটাই হচ্ছে অ্যাগ্রেশন, আগ্রাসী মনোভাব। বোলিং করতেছি, কার বিপক্ষে বোলিং করতেছি, কোন ব্যাটার, কোন দেশ, ওইটা ম্যাটার করে না। আমার বিপক্ষে তুমি নস্যি, আমার বিপক্ষে তুমি কিচ্ছু না, এই মেন্টালিটি, আমি সব দিব, দেখি তুই কি করতে পারিস। এই জিনিসটা তানজিদ হাসান সাকিবের আছে। এবং যেহেতু একেবারে ধর্মভীরু মানুষ। আমি ওকে প্রচণ্ড ভালোবাসি, পছন্দ করি, আল্লাহকে ছাড়া কাউকে ভয় পায় না। মাঠে নামবো, 16 আনা 17 আনা দেব, 100 ভাগের বেশি আমি দেব। ও খুব সফল, I think 11 wickets he got, 11 wicket পাইছে। Superstar, young superstar, but কেবল শুরু, মাত্র যাত্রা শুরু। তানজিদ হাসান সাকিব, আপনি মাটির কাছাকাছি থাকেন, একই কথা বলবো, নিংড়ে দেওয়ার মানসিকতা, যে তুমুল অ্যাগ্রেশন আছে, সেমটা যেন থাকে টিল the last match. যেদিন বাংলাদেশের শেষ ম্যাচটা খেলবেন সেদিন পর্যন্ত আপনার এই অ্যাগ্রেশন, আপনার এই ভালোবাসা, দেশপ্রেম যেন থাকে। অনেক অনেক শুভেচ্ছা রিশাদ এবং জুনিয়র সাকিবকে।